বাজার দুইটি,
দুইটা
ওই গ্যাস মরে একটা
গ্যাস মরে আর এই মেটন। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি মাছ মেটন। মেটন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাত।
পাঙাশ মাছ কত করে বেচছেন?
দেখেন 180 টাকা,
মানে আগে বেশি বেচেছেন না কম?
আগে 80 টাকা, এখন একটু কম, এখন ওই 65,
এখন কত বেচছেন? এখন এই মাছটা আমি নিতে চাচ্ছি, এই মাছটা কত হলে দিবে?
ওই 65, 65।
65। এই মাছটা কত কিলো ওজন হবে?
অনুমানে 2 কেজি পৌঁছবে না, হয়তো কাছাকাছি।
আচ্ছা ওজন দেন। দর্শক দেখেন মাছটা কতটুকু ওজন হয়। হ্যাঁ, 2 কেজি 100 গ্রাম ওজন হইলে মাছটা কাটেন।
2 কেজি 100,
কত টাকা দাম হইলো?
350 টাকা।
আচ্ছা দেন কাটেন। দর্শক শ্রোতা, মাছটি 355 টাকা দাম হইলো, 350 টাকা। মাছটা কাটা হচ্ছে, অভিজ্ঞ মাছ ব্যবসায়িক মাছ কাটছে, আপনারা দেখেন খুব সুন্দরভাবে মাছটি কাটছে। এমন ভাবে মাছটি কাটছে বটি হাতে নাগার ভয় থাকে, কিন্তু সেই ভয়টা কিন্তু না তার, তিনি কিন্তু ওই মাছ কাটি কাটি অভিজ্ঞতা হয়ে গেছে। খালি এই যে এই মাছটি আপনি কাটছেন, আপনি হাতে নাগার ভয় করছে না?
জি না না, ভয় করলে মাছ কোটা যায়,
মানে হ্যাঁ, মাছটা মানে কাটতে কাটতে অভিজ্ঞতা হয়ে গেছে, তাহলে হাতে কোনো সময় লাগবে না।
অভ্যেস হয়ে গেছে। না না, কোনো সন্দেহ নেই, সন্দেহ নাই।
যাই হোক দর্শক, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই দর্শক হাতে লাগার। আর এটি কিন্তু পাঙাশ মাছ, জাতীয় মাছ। পোলট্রি মুরগি 150 টাকা কেজি আর পাঙাশ মাছ 250 টাকা কেজি। দর্শক শ্রোতা, পাঙাশ মাছগুলো নিতে হলে মেটনের টিম টিম বাজারে আসা লাগবে। ছোট্ট বাজার, দুইজনে মাছ বিক্রয় করছে আর মানে 3-4 জন কাঁচামাল বেচছে। মেটনের হাটে আসবেন, ভালো হবে ইনশাল্লাহ। এখানে মাল খুব বিক্রয় হয়। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আপনারা, নারী ভুড়ি সব আলাদা করা হচ্ছে, মাছ খুব অভিজ্ঞতার সাথে কাটা হচ্ছে। এই যে ফোরগুন কাইটি দিবেন না, বাসায় যাই দিন ঝামেলা না হয়। হ্যাঁ
এটা বড় প্যাকেট দে। আলামিন, এটা বড় প্যাকেট দে।
বিরাট মাথারে কি ব্যাপার?
হ্যাঁ, আস আস আস।
আমি আইসি আরাম নাকি বিশাল ব্যাপার।
টাকা দিয়ে
সব জিজ্ঞাসা জিজ্ঞাসা কর, তুই একবারে জিজ্ঞাসা।
ওই যে লোকজন একজন জিজ্ঞেস করে। সালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখি।
আপনার বাড়ি কোথায়?
মিটনে পশ্চিম পাড়ায়
মিটনে। মানে এখানে মিটনের বাজারটা সপ্তাহে কয়দিন বসে?
তুই বে
দুই বার। কি বারে কি বারে?
বৃহস্পতিবারে আর হইল রবিবারে।
এই যে এখানে
বাজার দুটি,
দুইটা
ওই গ্যাস মোড়ে একটা,
গ্যাস মরে আর এই মেটনে।
ওই যে হইল পুরাতন বাজার।
মানে এই বাজারটাই পুরাতন বাজার। মাছ
এখন এই স্কুল তৈরি হয়, এখন এই স্কুল বানা আছে, এখন তো এই হাট বসা আছে।
হ্যাঁ,
এই হাটে আমি নিজে বেচা কেনা করেছি।
তাহলে আপনি নিজে বেচা কিনা করেছেন?
হ্যাঁ, এই স্কুলের ছাত্র ছিলাম আমি,
তাহলে ওরে সালাম আলাইকুম।
এখন বসাইলো।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই স্কুলের ছাত্র ছিলেন তিনি কিন্তু এই হাটটি কিন্তু অনেক পুরাতন, তার মুখ থেকে জানতে পারলাম।
হ্যাঁ, ধরো এই স্বাধীন যখন হইলো তখন হাট বসলো, স্বাধীন পর পর ভালো হয়েছে।
যাই হোক চাচা, ভালো থাকুন, সালাম আলাইকুম। খালি কত টাকা দেয়া লাগবে আপনাকে?
350।
300।
50 টাকা।
হ্যাঁ
160 টাকা।
জি, আমাদের বাড়ি কুরসায়। জি, তাহলে মাছ তো একদম খাল্লি বাল্লি হয়ে গেল গো, পানি মাইরি জনগণ সব তো দৌড় মারি রাস্তার ওই করছে লিখে।
ওই টাকা 60 টাকা, তাই না গো?
আর একটা পলি দিবেন না? এ তো।
কুড়ি দিন দাঁড়াও। এই একটা পলি দে তো, আর পলি ফ্রোজি।
ওই 50 টাকা।
একটা পলি দাও।